আল্লাহ মানব জাতির দুইটা পা বানাইলেন দালের মতো। সুবহানাল্লাহ। মুহাম্মদ নামের আকৃতি দিয়া আল্লাহ মানব জাতি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, শুধু তাই না, মানব জাতির সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, এই নামাজটাও আমি আমার হাবিবের নাম দিয়া সাজাইলাম। সুবহানাল্লাহ। আমার হাবিবের একটা নাম হলো আহমদ। আল্লাহ বলেন, মানব জাতির সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। আহমদ শব্দের প্রথম অক্ষর আলিফ। নামাজের প্রথম সূরত দাঁড়ানো আমি আল্লাহ আহমদের আলিফের মতো বানাইলাম। আহমদ শব্দের দ্বিতীয় অক্ষর হলো হা। নামাজের দ্বিতীয় সুরত হলো রুকু। আল্লাহ আহমদ শব্দের হায়ের মতো বান্দার রুকু বানাইলেন। আহমদ শব্দের তৃতীয় অক্ষর হলো মিম। নামাজের তৃতীয় সুরত হলো সেজদা। সেজদা বানাইলেন আহমদ শব্দের মিমের মতো। আহমদ শব্দের চতুর্থ অক্ষর হলো দাল। আল্লাহ মানব জাতির চতুর্থ সুরত বানাইলেন আত্তাহিয়াতুর সুরতে দালের মতো। সুবহানাল্লাহ। মানব জাতির সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহ আমাদের নবীর নাম দিয়ে সাজাইলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, শুধু তাই না, আমি আল্লাহ আরবি ভাষার 29টা অক্ষর বানাইলাম আমার নবী হাবিবুল্লাহর গুণবাচক নাম দিয়া। সুবহানাল্লাহ। আরবি ভাষার প্রথম অক্ষরের নাম আলিফ। আল্লাহ বলেন, আমার নবীর একটা নাম আছে আহমদ। আহমদ নামের আলিফ এনে আমি আল্লাহ আরবি ভাষার প্রথম অক্ষর সাজাইলাম। আরবি ভাষার দ্বিতীয় অক্ষর হলো বা। আল্লাহ বলেন, আমার নবীর একটা নাম হলো বাশির। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ বাশির থেকে বা এনে আরবি ভাষা সাজাইলাম। আরবি ভাষার পরে অক্ষরের নাম হলো তা। আল্লাহ বলেন, আমার হাবিবের একটা নাম হলো তাকিয়ুন। তাকিয়ুন থেকে তা এনে আমি আল্লাহ আরবি ভাষা সাজাইলাম। এরপরে অক্ষরের নাম হলো সা। আমাদের নবীর গুণবাচক একটা নাম হলো সাকিব। সাকিব থেকে সা এনে আরবি ভাষা সাজাইলেন। এরপরে অক্ষরের নাম হলো জিম। আমাদের নবীর একটা নাম হলো জামিল। জামিল থেকে জিম এনে আল্লাহ আরবি ভাষা সাজাইলেন। এরপরে অক্ষরের নাম হলো হা। আমাদের নবীর একটা নাম হলো হামিদ। হামিদ থেকে হা এনে আল্লাহ আরবি ভাষা সাজাইলেন। এরপরে অক্ষরের নাম হলো খা। আমাদের নবীর একটা নাম হলো খাতামুন নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, খাতামুন নাবিয়্যিন থেকে খা এনে আমি আল্লাহ আরবি ভাষা সাজাইলাম। এরপরে অক্ষরের নাম হলো দাল। আমাদের নবীর গুণবাচক নাম হলো দাইয়ান ইলাল্লাহ, ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আল্লাহ দাইয়ান থেকে দাল এনে আরবি ভাষা সাজাইলেন। এরপরে অক্ষরের নাম হলো জাল। আমাদের নবীর গুণবাচক নাম হলো জাকিয়ুন। জাকিয়ুন থেকে জাল এনে আল্লাহ আরবি ভাষা সাজাইলেন। এরপরে অক্ষরের নাম র। আমাদের নবীর একটা গুণবাচক নাম হলো রহমাতাল্লিল আলামিন। আল্লাহ রহমাতাল্লিল আলামিন থেকে র এনে আরবি ভাষা সাজাইলেন। সুবহানাল্লাহ। এভাবে 29টা অক্ষর আমাদের নবীর প্রশংসনীয় নাম দিয়ে সাজাইলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব শীতের বেলায় কম্বল পরিধান করতেন, আমি মহব্বত কইরা আল্লাহ কুরআনুল কারীমে নবীর কম্বলের কথা উল্লেখ করেছি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও কম্বলওয়ালা, আপনি দাঁড়ান। সুবহানাল্লাহ। নবী শীতের দিন, শীতের বেলা, রাতের বেলা শুয়ে আছেন, আল্লাহ কম্বলওয়ালা বলে ডাক দিয়া নবীর কম্বলের কথাটা কোরআনে কারিমে উল্লেখ করেছেন। শীতের দিন নবীজি চাদর পরে বসে আছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। আল্লাহ তাআলা নবীজির চাদর কথাটাও কোরআনে উল্লেখ করেছেন। নবীজির বক্ষ দেশের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। সদরুন মানে বক্ষ, আল্লাহ মহব্বত করে নবীর বক্ষের কথা কোরআনে উল্লেখ করেছেন। নবীজির পিঠের কথা আল্লাহ মহব্বত করে কোরআনে বলেছেন, ওয়াদানা আল্লাযী আনকাদা যহরাক। জহরুন অর্থ পিঠ, আমার নবীর পিঠের কথা আল্লাহ মহব্বত করে কোরআনে কারিমে বলেছেন। শুধু তাই নয়, আমার নবী আসবেন, আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আল্লাহর নবী চলে যাবেন, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনি যদি মৃত্যুবরণ করেন তারাও মৃত্যুবরণ করবে। আমাদের নবীর স্ত্রীর কথা কোরআনে বলেছেন, কুল্লি আজওয়াজিক। আমাদের নবীর মেয়ের কথা কোরআনে বলেছেন, ওয়া বানাতিক। আল্লাহ মহব্বত কইরা যে নবীর স্ত্রীর কথা কোরআনে বলেছেন, কম্বলের কথা কোরআনে বলেছেন, আপনারা বলেন এই নবীকে কেউ গালি দিলে আল্লাহ জবাব দিবে কিনা? আল্লাহ জবাব দিয়েছেন কিভাবে? আল্লাহ বলেন, হে নবী, মক্কার কাফেররা আপনাকে নির্বংশ বলেছে, আমি আল্লাহ বলে দিলাম আপনি নির্বংশ নয়, বরং এরাই হলো নির্বংশ। আমার সময় প্রায় শেষ, মোহতারাম হাজিরিন। তো কাউসার যে নাজিল হলো, এই কাউসারের 36টা ব্যাখ্যা আছে। এই 36টা ব্যাখ্যা করতে হলে 3 ঘন্টা সময়ের দরকার। সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা হাদিসের মধ্যে এসেছে। নবীজি বলেন, কাউসারের একটা ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে একটা হাউস দিবেন, আর মানুষের অবস্থা হবে এমন, মানুষের অর্ধ হাত কারণে মানুষের মাথার মগজ গলে গলে নিচের দিকে পড়বে, গলে গলে নিচের দিকে পড়তে থাকবে, মানুষ পানি পানি বলে চিৎকার দিবে। আল্লাহ নবী বলেন, ইন্নী ফাররাতুকুম আলাল হাউজ, তখন আমি দৌড় দিয়া ওই আমার হাউজের কাছে যাব। মাম্মাররা আলাইয়া শারিবা, আমার যে উম্মত এই হাউজের পাশ দিয়ে যাবে, আমি তাকে পানি পান করায় দেব। ওমান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি একবার পানি পান করবে ওই ব্যক্তির আর কোনোদিন পিপাসা হবে না। একবার যদি কোনো ব্যক্তি নবীজির এই হাউস থেকে পানি পান করে আর কোনোদিন পিপাসা হবে না। এরপরে নবী বলেন, একটি দল আমার কাছে আসবে, আসার পরে আমার কাছে পানি চাইবে, আমি তাকে চিনব, তারাও আমাকে চিনবে, আমি তাদেরকে পানি দেব। অতঃপর আমি এবং আমার এই উম্মতের মাঝখানে পার্টিশন হয়ে যাবে। কি হবে? পার্টিশন হয়ে যাবে। পার্টিশন হওয়ার পরে নবী বলেন, তখন আমি বলবো, আল্লাহ, এরা আমার উম্মত, আমি এদের নবী, আমাদের মাঝখানে পার্টিশন কেন? আমি এদেরকে পানি পান করাইবো, পার্টিশন হলো কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, নবী, আপনি জানেন না, এরা হলো আপনার বেদাতি উম্মত। নাউজুবিল্লাহ। দুনিয়ার জগতে যারা বেদাত সৃষ্টি করে, নবীর জামানায় যে আমল ছিল না, বর্তমানে যারা নতুন করে আবিষ্কার করতেছে, এই সমস্ত বেদাতীরা হাসরের মাঠে পানি পান করতে পারবে না। মোহতারাম হাজরিন, হযরত এসে গেছেন। আর একটা কথা বলে শেষ করে দিলাম যে কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো অগণিত উম্মত। নবী, মক্কার কাফেররা বলছে, আপনার ছেলে নাই, মৃত্যুবরণ করেছে, আপনার নাম পৃথিবীতে থাকবে না, আমি আল্লাহ অগণিত উম্মত দিয়ে আপনার নাম কিয়ামত পর্যন্ত পৃথিবীতে রেখে দেব। সুবহানাল্লাহ। বলে, উম্মত বেশি হলে নবীর নাম থাকবে কিভাবে? আল্লাহ বলেন, থাকবে এভাবে, মুহাম্মদ আব্দুল্লাহ, মুহাম্মদ আব্দুল করিম, আগে মুহাম্মদ এরপরে উম্মত, আগে মুহাম্মদ এরপরে উম্মত। আমি আল্লাহ এভাবে পৃথিবীর জমিনে আমার নবীর নাম রেখে দেব। সুবহানাল্লাহ। এজন্য হাদিস শরীফে নবীজি বলছেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। এ আমার উম্মতেরা, তোমরা নারীদের দুইটা গুণ দেখে দেখে বিবাহ করো। এক নাম্বার গুণ হলো যে নারীরা তাদের স্বামীকে বেশি মহব্বত করে। দুই নাম্বার গুণ, যে নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে। কেন? ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, কেননা হাসরের মাঠে আমি নবী আমার উম্মত বেশি হওয়ার কারণে অন্য নবীদের সাথে ফখর করিব, গর্ব করব, আমার উম্মত বেশি। নবীজি বললেন, তোমরা সন্তান নষ্ট করো না, বাড়াও। আমাদের সমাজের কিছু নেতা খেতা আছে, একজনের নাম হলো আব্দুল কুদ্দুস বয়াতি। সে বলে, মানুষ বাড়ে বছর বছর, জমি তো আর বাড়ে না, বাড়তি মুখের খাবার দিতে কেউ কোনো দিন পারে না। 18-র কম বিয়া নয়, দুইটার থেকে বেশি নয়, একটা হইলেই ভালো হয়। নাউজুবিল্লাহ। আমরা বিশ্বাস করি রিজিক দেন আল্লাহ, রিজিক কে দেয়? আব্দুল কুদ্দুস বয়াতি বলে, মানুষ বাড়ে বছর বছর, জমি তো আর বাড়ে না। এই যে মানুষ বাড়তেছে, জমি তো আর বাড়তেছে না, মানুষে খাইবে কি? আমাদের বিশ্বাস, আমাদের রিজিক আল্লাহ তাআলা দান করেন। এই আব্দুল কুদ্দুস বয়াতির স্ত্রী হলো চারজন। স্ত্রী কয়জন? চারজন। সন্তান হলো 18 জন। তার 18 সন্তান, স্ত্রী চারজন, সে বলে তোমরা সন্তান কমাও, দেশের ভারসাম্যতা রক্ষা করো, মানুষে খাইবে কি? নাউজুবিল্লাহ। তাহলে আমরা 18টা নেওয়ার পরে এরপরে কমাইতে হবে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সূরা কাউসারের ব্যাখ্যা করতেছিলাম যে সূরা কাউসারের 36টা ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো যে বেশি উম্মত আল্লাহ তাআলা অগণিত উম্মত দিয়া নবীর নাম হাশরের মাঠে রেখে দিবেন, কিয়ামত পর্যন্ত রেখে দিবেন। আল্লাহ তাআলা যে আলোচনা হয়েছে এর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু।